আলাইকুম। আমি এখন আছি মরুভূমির ভিতর। মরুভূমির ভিতরে এই কাকা একটা সাপ দেখছে। কাকা সাপ দেখছেন আপনি?
হ্যাঁ দেখছি, বড় সাপ, বড় সাপ।
বড় সাপ? হ্যাঁ, আপনারা দেখছেন কেউ আর?
না ওরা দেখছি, আমি দেখছি।
এই গানার ভিতর এই গানাটা, এই যে গানা, এই যে গানা, গানার ভিতর গেছে সাপটা, ঠিক আছে?
কাকাই দেখ
আপনারা সরাসরি
এই যে অনেক দূরে বাড়ি ঘর, এটা একটা দ্বীপ বললেই চলে।
চারিকোনা খোঁজো, খুঁজে এলাও চারিকোনা।
তো দেখতে থাকেন। তো দেখেন এই যে খোঁচা আসছে,
হ্যাঁ, এর ভিতর খোঁজো, একটু গর্ত
অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দিই লাইভটা।
এই যে গানা, এই যে গানা,
দেখেন মরুভূমির চরে এইসব লোকজন আসছিল এখানে গরু চড়াইতে, এসে দেখে এই অবস্থা।
একবার তো ওঠে না।
তো তারপরে আমাদের ফোন দেওয়া হয়েছে, ফোন দেওয়ার পর
কোপ দাও, কোপ দাও, ওইভাবে চিৎ করে দিলে
সাপটা দেখেন ভিতরে গেছে, চলে গেছে না? আরে দাঁড়া, দেখা গেছে, হয়ে গেছে।
ওদিক নাই দাদা, ওদিক নাই, ওদিক শেষ।
না
মাঠের থেকে অনেক লোক ছুটে আসছে এই
ভাই আছে সাথে, ওই একটাই তো হয়ে যাচ্ছে।
অভিযানটা দেখে যে এখানে এত লোক কেন।
কাকা ছোট, কাকা ছোট,
দেখতে পান বন্ধুরা।
গানা বন্ধ করে।
হ্যাঁ বন্ধুরা, এই দেখো, এই দেখো, ওই দেখো সাপ।
এই দেখো, এই পাশে
হ্যাঁ সরাসরি সম্প্রচার। হ্যাঁ বন্ধুরা, আর এইমাত্র এই সাপটা ধরা হয়েছে এই গাড়ার থেকে। আমার দাদা ধরছে, খোঁজা হয়েছে, অনেক কষ্ট করে এটা সাপটা ধরা হয়েছে। লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবা বন্ধুরা। অনেক বড় সাপ, বিশাল একটা সাপ, অনেক মোটা সাপ, অনেক মোটা একটা সাপ। লাইভটা শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবা বন্ধু। সবাইকেই বলতেছি লাইভটা শেয়ার করে একটু অন্যকে দেখার সুযোগ করে দিবা বন্ধুরা। লাইভটা শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবা। খুব কষ্ট হচ্ছে দাদার, অনেক কষ্ট হচ্ছে, অনেক বিশাল সাপ, সাপটা অনেক মোটা সাপ। এই দেখো বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি কাছের থেকে, অনেক মোটা সাপ, অনেক বড় সাপ। সাপটা বিশাল আকৃতি একটা সাপ।
বিশাল আকৃতি।
হাই গাইস, সাপটা আমার উদ্ধার করা হয়ে গেছে। আপনারা কে কোথাতে দেখছেন একটু লাইভটা শেয়ার করে দেন। আমি এখন অবস্থান করছি নড়াইল জেলা লোহাগাড়া থানা, বিশাল বড় এক দ্বীপে, ঠিক আছে। সাপটা অনেক বড়, অনেক মোটা, ঠিক আছে।
এখানে আছে অনেক লোক আছে।
সাপটা আছে আমি আলফাডাঙ্গা থানা থেকে ফরিদপুর, আমার ঠিকানা আলফাডাঙ্গা থানা, জেলা ফরিদপুর। আমি এখন অবস্থান করছি লোহাগাড়া থানা, নড়াইল জেলা, ঠিক আছে। সাপটা এখানে গর্ত খুঁজছি, ঠিক আছে। কাকা আপনি সাপ, এই সাপটা দেখছিলেন কাকা?
হ্যাঁ, এই দেখছি।
এই যে কাকার চেহারাটা দেখেন।
এই কাকা এই সাপ,
সাপটা কি ধরতে পারছি কাকা?
হ্যাঁ হ্যাঁ
ধরছি, সাপ ধরছি, আপনার সাপ ধরছি।
হ্যাঁ হ্যাঁ,
সাপ ধরে কেমন লাগলো আপনাদের?
খুব ভালো।
হ্যাঁ,
দাদার খুব কষ্ট হয়েছে সাপটা ধরতে, অনেক অনেক প্রচুর কষ্ট হয়েছে,
সাপটা ধরতে আমার অনেক কষ্ট হয়েছে। সাপটা আসলে সাপটা একটু কোদালের আছাড়ও লাগছে, ঠিক আছে। সাপটা অনেক কামড় উঠেছে, এই দেখেন এর ন্যাসটা কিরম হয়ে গেছে দেখছেন, একদম বুড়ো নগের থেকে বেশি হয়ে গেছে। অনেক কামড়াইছে, দাবড়ায় দাবড়ায় কামড়াইছে, গরু এদিকে গরু বাছুরও কামড়াইছে, ঠিক আছে।
মোটা হয়ে গেছে।
এই মাঠে যত গরু বাছুর আছে অনেক ছাগল রে কামড়ায় মেরে ফেলছে, ঠিক আছে।
সাপটা দেখে অনেক লোক চলে আসছে আমাদের এখানে, অনেক দূর থেকে দেখছে যে এইখানে অনেক লোক, তো সবাই আসছে দেখছে। আর দাদা তো সাপটা ধরতে যে প্রচুর আকারে হাঁপাই গেছে। এই সাপটা দেখছেন অনেক মোটা, অনেক বড়। তো বন্ধুরা শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবা।
কয়জন আছে? পানি আছে? খার পানি আছে?
না, পানি নাই,
খার পানি নেই কোন?
পানি পাওয়া যাবে মরুভূমি না।
হ্যাঁ,
পানি আজকে আনিও নাই। পানি খাতে গেলে ওই মাঠে তো উঠোতেই পানি। আর আছে নাকি?
তো এইখানে ছিল এই গাড়ার ভিতরে, এই গাড়ার থেকে ধরা হয়েছে। অনেক লোক আসছে, আশপাশে কোনো বাড়ি ঘরদোর কিচ্ছু নেই। যদি কেউ পানি,
কালী মহাদেবের মাথা কাজ। আগে চলে রাম চলে পিছে চলে সীতা, রামগণ্ডি লক্ষণগণ্ডি সীতাগণ্ডি গণ্ডি দিলাম। এই গণ্ডির ভিতর যদি জন প্রবেশ করে তাহলে মহাদেবের মাথা কাজ।
বাইতে গেছে খালি লাঠি আনতে এই লাঠি আনতে ওখান থেকে ভেঙে আনতে আইনে ফেলা,
আগে চলে রাম চলে পিছে চলে সীতা, রামগণ্ডি লক্ষণগণ্ডি সীতাগণ্ডি এই গণ্ডি দিলাম। এই
নাহলে ওইটা এক
দেখেন বিশাল আকৃতির সাপ, অনেক মোটা, অনেক।
গণ্ডির ভিতর যদি ব্যাঙ ঢোকে তাহলে মহাদেবের মাথা কাজ।
কাছে যেন সাহস পাইনি।
কত গরু বাছুরদের যে বসাইছে, এখন আমি যাবো কেন বলে এত দূর?
ব্যাগটা কানেন নাই,
ব্যাগটা তো কিছুই আনিনি।
ব্যাগ না হলে কোনো ব্যাগের ব্যবস্থা আছে নাকি? বস্তা কি দেবো দিলে দিলে বান্ধব
দাদা ওজন কতটুকু হতে পারে?
হ্যাঁ, ওজন 3 3.5 3.5 প্লাস।
ওজন কতটুকু হতে পারে? 3.5 কেজি, 3.5 প্লাস। তাহলে বোঝেন কিরকম থেকে হতে পারে সাপ। এই দেখেন অনেক কাছের থেকে দেখাচ্ছি সাপটার এই যে গতর, এটা হচ্ছে পুরো শরীর আর ন্যাস। দাদা একটু ন্যাসটা দেখান একটু।
ন্যাসটা এই যে দেখো, ন্যাস নাই, ঠিক আছে।
এই যে ন্যাসটা, ন্যাস ঠেকতে যে মাথা হয়ে গেছে।
আর তারপর সাপটা খোসা বদলাবে, ঠিক আছে। সাপটা হলো খোসা বদলাবে। গতরটা ব্যথা আছে, চোখটা ঘোলা আছে, যে চোখগুলো দেখাও, চোখটা ঘোলা আছে, মানে এর চোখ যদি খোসা না বদলাতো তাহলে দেখা যাচ্ছে যে যে কোনো মানুষের একটা অ্যাক্সিডেন্ট আজকে হয়ে যেত, ঠিক আছে।
এই যে
তা আপনাদের সবার দোয়া আর ভালোবাসার জন্য আমার কোনো সমস্যা দেয় নাই, সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে। এখন তো সাপের উৎপাত কম চলছে, সামনে যে গরমের সিজন আসতেছে, সব জায়গায় সাপ দেখা যাবে, বাসা বাড়ি মাঠ ঘাট, ঠিক আছে, আনাজ কানাজ সব জায়গায় সাপ দেখা যাবে। যারা সাপ দেখবেন আমার ফোন নাম্বারে ফোন দেবেন, যে কোনো রাত নাই দিন নাই যে কোনো সময় বলবেন, আমি ধরে নিয়ে আসবো, ঠিক আছে। এ বাবুরা সাপ দেখা গেছে, ধরাইছে ধরাইছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে।
দেখছো
বস্তার ব্যবস্থা করে দেন।
দেখিস
কম, এটা তো দেখা যায়।
না,
আর দাদার অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে সাপটা ধরতে। দাদা
কাকা বস্তা আনবো, এটা আছে
বস্তা ভালো ভালো বস্তা আছে,
হ্যাঁ, বস্তায় তো ভালো হয়।
ভালো না না, এটা খাই দুইবারও তো শক্ত দেয়।
দে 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 ওটি দাও, একটু দাও, আবার দিয়ে দিই আমি।
দাও দাও দাও
হাই হাই গাইস, এই যে দেখুন সাথে আমরা কি ধরেছি, ঠিক আছে, এই যে পাখি ধরেছি, ঠিক আছে।
একটা ফাঁকি
পাখিকে আমি এখন উন্মুক্ত করে দেব, ঠিক আছে, পাখিকে উন্মুক্ত করে দেব, ঠিক আছে। এই যে পাখি উন্মুক্ত করে দিচ্ছি, আর দেয় না।
চলেন।
আসেন।
তো অনেক লোক ছিল, তো আমরা এখন এখান থেকে চলে যাব। সাপটা নিয়ে আমরা চলে যাচ্ছি।
আসবেন।
তো বন্ধুরা দেখতে থাকো, সাপটা ধরতে।